4টা স্মার্টফোন আছে তারা 4 ইউএসবিটা নেবেন, যাদের বাসায় 5টা স্মার্টফোন আছে তারা 5 ইউএসবিটা নেবেন।
কেনাবিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে এমন কিছু ভাইরাল স্মার্ট মাল্টিপ্লাগ দেখাবো, যে মাল্টিপ্লাগ গুলো কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স এর কাছে অ্যাভেলেবল স্টক রয়েছে। যেমন আপনার ঘরে 10টি মোবাইল আছে, কিন্তু আপনি 10টি মোবাইলের জন্য যদি 10টি চার্জার ব্যবহার করেন তাহলে অনেক ঝামেলা। আর আপনি যদি চান যে এই ধরনের একটা মাল্টিপ্লাগ নেন, তাহলে আপনি এই ধরনের একটা মাল্টিপ্লাগের মধ্যে কিন্তু 6টা ইউএসবি পোর্ট রয়েছে, যেগুলো ফাস্ট চার্জার, যেটার মাধ্যমে আপনি দ্রুত সময়ে আপনার স্মার্টফোন গুলোকে চার্জ করতে পারেন। আর এর সাথে পাওয়া যাচ্ছে যে 3টি পাওয়ার সকেট। এটির একটি সুবিধা হচ্ছে যে সেটা হচ্ছে যে বজ্রপাত প্রোটেক্টর রয়েছে। আর এই ধরনের মাল্টিপ্লাগ গুলোর কালেকশন কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স বরাবরই সংগ্রহ করেছে আপনাদের জন্য। আচ্ছা ভাইয়া, আপনার কাছে যে এই মাল্টিপ্লাগটা রয়েছে, এটা 6টি ইউএসবি এবং 3টা পাওয়ার সকেট, আর এটার প্রাইস রাখতেছেন কত বলেন তো ভাইয়া?
এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 850 টাকা দিয়ে। 4টা স্মার্টফোন আছে তারা 4 ইউএসবিটা নেবেন, যাদের বাসায় 5টা স্মার্টফোন আছে তারা 5 ইউএসবিটা নেবেন।
এই যে মিনি ফ্যান গুলো, এগুলো কি চার্জ করা যাবে?
আপনার ইউএসবি জাতীয় যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো আপনি এটার সাহায্যে দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারবেন।
চার্জ করা যাবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এই মিনি প্রোডাক্টটা যারা নেবেন তাদের জন্য রাখছি 450 টাকা। এই প্রোডাক্টটা যারা নেবে তাদের জন্য রাখলাম এটা 750 টাকা। যারা এই কোয়ালিটিফুল প্রোডাক্টটা নেবেন 2500 ওয়াটের লোডিং ওয়াট, এই প্রোডাক্টটা রাখছি আমরা মাত্র 850 টাকা।
আর এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স এর কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। তবে সবচেয়ে আরেকটা কিউট জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে বাজারের সবচেয়ে ভাইরাল কুলিং ফ্যান, যেটা রিচার্জেবল। আপনি একবার চার্জ দিলে অন্তত 3-4 ঘন্টা আপনি চার্জ থাকবে। এই ধরনের কুলিং ফ্যান গুলো মুসাফির ইলেকট্রনিক্স এর কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যারা দোকানদার ভাই রয়েছে তারা চাইলে এটা নিয়ে কিন্তু অনলাইনে বিজনেস করতে পারেন অথবা অফলাইনেও করতে পারেন। এগুলো বাজারে খুবই চাহিদা। এছাড়া বিভিন্ন ধরনের টেবিল ফ্যান রয়েছে। এছাড়া রয়েছে মুসাফির ইলেকট্রনিক্স এর ভাইরাল মশার ব্যাট গুলো, যেগুলো অটোমেটিকলি মশাকে ধ্বংস করতে পারে। আর এই ধরনের ফ্যান গুলো যেমন কেনেডি ফ্যান, এসকে ডিফেন্ডার, বিভিন্ন ধরনের কোয়ালিটি প্রোডাক্ট গুলো কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স এর কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা চাইলে এই প্রোডাক্ট গুলো ক্রয় করে তাদের অনেক টাকা সাশ্রয় হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।